আমি এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি খুলনা মহানগরীর শিববাড়ি। আমার বামে দেখছেন পুলিশ এবং ডানে আন্দোলনকারী আন্দোলনরত শিক্ষার্থীরা। এই মূলত আজকে যে বৈষম্য বিরোধী কোটা বৈষম্য বিরোধী যে ছাত্র যে আন্দোলনের আজকে শাটডাউন করছে বাংলাদেশের, ঘোষণা করছে সমগ্র বাংলাদেশ, সেই কারণে কিন্তু আজকের খুলনা মহানগরী অন্যান্য দিনের তুলনায় কিছুটা উত্তাল আরো বেশি রয়েছে। আর একটু যদি আপনাদের জানাতে চাই, খুলনা মহানগরীর গুরুত্বপূর্ণ সড়কে কিন্তু পুলিশি তৎপরতা অন্যান্য দিনের তুলনায় আরো বৃদ্ধি করা হয়েছে। সেই সাথে আমি যদি আপনাদের একটু বলতে চাচ্ছি, নগরী একেবারে যানবাহন শূন্য, দূরপাল্লার কোনো গাড়ি খুলনাতে প্রবেশ করে নাই এবং খুলনাতে হাতে গোনা কিছু থ্রি হুইলার গাড়ি চলছে, এছাড়া কোনো যানবাহন এ পর্যন্ত খুলনার দেখা যায় নাই। এবং ছাত্ররা কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনে তাদের আজকের যে প্রোগ্রামটা বা আজকের যে শাটডাউন প্রোগ্রামটা, অল শাটডাউন, এই প্রোগ্রামের সুষ্ঠু বাস্তবায়নের জন্য তারা কিন্তু সকাল থেকে কিন্তু এই শিববাড়ির এখানে কিন্তু বিভিন্ন স্কুল কলেজের এবং ভার্সিটির ইউনিভার্সিটির ছেলেমেয়েরা কিন্তু সমবেত রয়েছে। আমার পিছনে যদি আমি দেখে থাকেন, আমি একটু ঘটনা যেখানে আপনার ছাত্ররা কোটা কোটা সংস্কার আন্দোলনের জন্য কাজ করছে, আমি সেখানে একটু দেখাতে চাচ্ছি।
আমরা এসেছি সকাল নয়টায় বিএল কলেজ থেকে।
কোন কলেজ? কোন কলেজ? সরকারি বিএল কলেজ থেকে।
জি, সরকারি বিএল কলেজ থেকে।
আচ্ছা, আপনারা যে আন্দোলন সংগ্রাম করছেন আজকে শাটডাউনের প্রোগ্রাম হিসেবে, কি অবস্থায় আছেন আপনাদের?
জি, আমরা আমাদের জায়গায় তো ঠিকই আছি মনে হচ্ছে, কারণ ওইসব শাটডাউন শাটডাউন বলে আমাদেরকে দমানো ঠিক মানে দমানো দমাতে পারবে না। এটা এটা হচ্ছে আমাদের আন্দোলন, এটা আমাদের সংগ্রাম, আমাদের লড়তে হবে। পুলিশ ভাই যদি আমাদের আমাদের যদি গুলি করে তবুও আমরা বুক পেতে এ বুকে নিয়ে নেব, কিন্তু আমাদের ভাইদের মানে আর কি যে খুনিদের খুনিদের বিরুদ্ধে আমরা লড়তে চাই, ঠিক আছে।
বিভিন্নভাবে পুলিশ বাধা দিচ্ছে, আমাদের আটকাচ্ছে, আমাদের আন্দোলন করতে দিতে চাচ্ছে না। আমরা তাদের বলেছি আমরা কোনো ধরনের ঝামেলা ছাড়া আন্দোলন করব, আমরা কোটা বাতিল চাই না, সংস্করণ চাই, আমরা এর একটা অবশ্যই সমাধান চাই। আবু সাইদ ভাইকে কেন মানা হলো? কেন ঢাবি শিক্ষার্থীরা অনির্ভর অবস্থায় আছে? কেন তাদের আটকানো হচ্ছে? কেন ইন্টারনেট বন্ধ করতেছে? কেন ঢাবি আটকানো হচ্ছে?
আচ্ছা, এখন তো ইন্টারনেট বিচ্ছিন্ন আছে।
জি, আমরা ইন্টারনেট বিচ্ছিন্ন অবস্থায় আছি।
শিক্ষার্থীরা কিন্তু এই কোটা সংস্কার আন্দোলনের আজকে এইভাবে তীব্রতর ভাবে কিন্তু আন্দোলন করছে। আমি যদি একটু কথা বলতে চাচ্ছি, আপনারা এই যে কোটা বৈষম্য, যে কোটা সংস্কার যে আন্দোলন করছেন সকাল থেকে, আজকে একটু আন্দোলনের মাত্রাটা একটু ব্যতিক্রম দেখছি বিষয়টা।
যে আমার খুলনার ছাত্র সমাজ, খুলনার সমস্ত শিক্ষা প্রতিষ্ঠান এখানে আমরা জড়ো হয়েছি এবং আমরা এই খুলনার এই মাটি থেকে আমরা এর তীব্র নিন্দা জানাই এবং অনতিবিলম্বে সরকারের কাছে আমাদের দাবি থাকবে এই কোটা বৈষম্যের সংস্কার করে একটি শান্তিপূর্ণ পরিবেশ এবং স্থিতিশীলতা বজায় রাখার জন্য আমরা সরকারকে আহ্বান জানাবো এবং সাধারণ ছাত্রছাত্রীদের এক দফা দাবি, আমরা পদে পদে পুলিশের পক্ষ থেকে বাধা সৃষ্টি হচ্ছি এবং তারা তো আমাদের কোনো সহায়তা দিচ্ছে না, বরং আমাদের উপরে আক্রমণ করতেছে।
কোটা না মেধা, আমার ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না, আমার ভাইয়ের রক্ত কোটা না মেধা, মেধা মেধা, আমার ভাইয়ের তুমি কে আমি কে,
আব্বা।